খ্রিস্টপূর্ব পাঁচশো ষাট কি পাঁচশো সত্তরের ঘটনা। গ্রিসে তখন বাস করত পেরিলস নামক এক নিষ্ঠুর ব্রোঞ্জকর্মী। ব্রোঞ্জ দিয়ে নানান রকমের যন্ত্র বানাতে অভিজ্ঞ ছিল সে। একবার সে এমন এক জিনিস আবিষ্কার করলো যার কথা শুনলে যে কারো গায়ের লোম দাঁড়িয়ে যাবে। পেরিলস ব্রোঞ্জ দিয়ে এমন একটা ষাঁড় বানালো যার ভেতরের অংশ পুরোটাই খালি আর পেছনে শুধুমাত্র ছোট একটা দরজা ছিল, আর ষাঁড়ের গায়ে ছিদ্র করে দেয় যাতে করে শব্দ বের হতে পারে। পেরিলস এই ষাঁড়টির নাম দেয় ব্রেজেন বুল। তো পেরিলস একদিন ষাঁড়টা নিয়ে রাজার কাছে যায়, বলে, মহারাজ, আমি এমন এক ষাঁড় বানিয়েছি যেই প্রজা আপনার বিরুদ্ধে কথা বলবে, আপনি তাকেই এই ষাঁড়টার ভিতরে ঢুকিয়ে বাইরে থেকে আগুন জ্বালিয়ে দিবেন। আগুনের তাপে যখন ব্রোঞ্জের ষাঁড়টি লাল হতে থাকবে তখন ভেতরে থাকা প্রজার শরীর আস্তে আস্তে গলতে শুরু করবে, আর সে যে চিৎকার করবে তার এই আর্তনাদ ষাঁড়ের শরীরে থাকা ছিদ্রটা দিয়ে বেরিয়ে আসবে, আর মনে হবে যে ষাঁড়টাই চিৎকার করছে। পেরিলসের বর্ণনা শুনে রাজা অবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাস করলেন না। তিনি পেরিলসকে বললেন যে, শোনো, তোমার কথা আর বিশ্বাস হচ্ছে না। শোনো, তুমি একটা কাজ করো, তুমি ষাঁড়টার ভেতরে ঢুকে আওয়াজ করো, দেখি কেমন শব্দ হয়। পেরিলস রাজাকে খুশি করানোর জন্য ষাঁড়ের ভিতরে ঢুকলেন। সঙ্গে সঙ্গে রাজার আদেশে সৈন্যরা দরজা বন্ধ করে দিলেন আর নিচে আগুন জ্বালানো হলো। সবাই অবাক হয়ে শুনলেন পেরিলসের আত্মচিৎকার। সত্যিই মনে হচ্ছিল যেন ষাঁড়টাই চিৎকার করছে। আর এইভাবে ইতিহাসের ভয়ঙ্কর একজন আবিষ্কারক নিজের বানানো গর্তে নিজেই পড়ে করুণভাবে মৃত্যুবরণ করেন।